নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। বর্তমানে আপনারা জানেন যে বিহারে ভোটার কার্ড ভেরিফিকেশন, যেটাকে বলা হচ্ছে এসআইআর special intensive revision, সেটা কিন্তু শেষ হয়েছে এবং খসড়া ভোটার লিস্ট প্রকাশ হয়েছে। এবার আমাদের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও কিন্তু হবে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে। সেই লিস্টে যদি নাম থাকে তাহলে ভোটার ভেরিফিকেশন করতে কোনো কাগজ লাগবে না, সহজে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। বা যাদের নাম রয়েছে তাদের ছেলেমেয়েরা যখন ভোটার ভেরিফিকেশন করবে তাদের ক্ষেত্রেও বাবা মায়ের ডকুমেন্ট হিসাবে কোনো কাগজপত্র লাগবে না। কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন ভোটার লিস্ট প্রকাশ করেছে বিভিন্ন জেলার, তো সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু জেলার ভোটার লিস্ট কিন্তু পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, সেটা মুর্শিদাবাদ হতে পারে, নদিয়া হতে পারে, বীরভূম হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে বা অন্যান্য রাজ্যও হতে পারে, অন্যান্য যে জেলা সেই জেলাও হতে পারে বা তার আন্ডারে যে বিধানসভা রয়েছে সেই বিধানসভারও হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে সেই লিস্ট পাচ্ছেন না। তো লিস্ট না পাওয়ার কারণ এবারে জানিয়েছে কমিশন, আসলে তারা লিস্ট খুঁজেই পাচ্ছে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারা লিস্ট খুঁজেই পাচ্ছে না, সেই কারণে অনলাইনে প্রকাশিত করতে পারছে না। তো যে সকল জেলার লিস্ট খোঁজা যাচ্ছে না বা যে সকল বিধানসভা লিস্ট খোঁজা যাচ্ছে না তাদের ক্ষেত্রে ভেরিফিকেশন কি হবে বা কমিশন কি ব্যবস্থা নিচ্ছে বা এ ব্যাপারে কি আপডেট আসছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন এখানে আমি কি বলছে বিষয়গুলো একটু বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করছি, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বলা হচ্ছে যে 2002 সালের বিশেষ ভোটার তালিকা উধাও, বাংলার 4টি বিধানসভা কেন্দ্রের খুঁজে বার করতে ডিএমদের চাপ কমিশনের। পশ্চিমবঙ্গের 2 জেলার 4 বিধানসভা কেন্দ্রে 2002 সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার অর্থাৎ special intensive revision, যাকে সংক্ষেপে এসআইআর বলা হচ্ছে, তারই প্রস্তুতি চলছে এ রাজ্যে, মানে আমাদের পশ্চিমবঙ্গেও এবার হবে, তার প্রস্তুতি কিন্তু চলছে। এখনো পর্যন্ত 11টি রাজ্যের প্রায় 110টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু অনেকেই আপনারা কমেন্ট করছেন আপনাদের লিস্ট আপনারা পাচ্ছেন না। তো শেষবার এসআইআর হয়েছে 2 যুগ আগে, মানে 2002 সালে। আমাদের পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছে 2002 সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে এই প্রক্রিয়া, মানে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও কিন্তু হবে। 2002 বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ওই ভোটার তালিকা প্রকাশ শুরু হয়েছে এ রাজ্যে, মানে আমাদের রাজ্যে কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, মানে অনলাইনে প্রকাশ করা হয়েছে। তো সেই লিস্ট কীভাবে ডাউনলোড করতে আমাদের চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনার জেলার আপনি লিস্ট দেখে নিতে পারবেন। তো সেই লিস্টে দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু লিস্ট সেখানে নেই। এখনো পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভা ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলে খবর কমিশন সূত্রে। মানে যে সকল এখনো প্রকাশিত হয়নি যে সকল জায়গা, তাও কিন্তু চলতি সপ্তাহের মধ্যেই, মানে যেই সপ্তাহটা চলছে আগস্টের, এই সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলা হচ্ছে। কিন্তু যে 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তাও শুরু করেছে কমিশন। মানে বেশ কিছু জায়গার কিন্তু লিস্টই তাদের কাছে যে ডাটা সেখানে কিন্তু নেই, কমিশনের কাছে কিন্তু নেই। তো তার জন্য বিকল্প ভাবনা চিন্তাও শুরু করেছে কমিশন। কমিশন সূত্রে খবর, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনার 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। দক্ষিণ 24 পরগনার কুলপি এবং বীরভূমের মুরারই, এছাড়াও রামপুরহাট এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে না পাওয়ায় বিপাকে কমিশন। ঠিক আছে, এই সকল বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনো পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, 2 দিনাজপুর, মালদহ, নদিয়া, তারপর হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এখন প্রশ্ন, এই 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে 23 বছর আগের ভোটার তালিকা সংরক্ষিত নথি ওই 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে, মানে খোঁজ তারা চালাচ্ছে, তো তাদের দাবি যে তারা পেয়ে যাবে লিস্ট, সেরকমটা বলছে। যদি তালিকা না পাওয়া যায়, ইনকেস যদি না পাওয়া যায়, তবে বিকল্প হিসাবে 2003 সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। ঠিক আছে, যদি 2002 সালের না পাওয়া যায়, সেক্ষেত্রে 2003 সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। উল্লেখ্য, জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকদের অর্থাৎ ডিএমদের কাছ থেকেই ভোটার তালিকা চেয়ে পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে সংশ্লিষ্ট জেলার ডিএমদের ওই তালিকা খুঁজে বার করার কথা বলা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন এবার ডিএমদেরকে চাপ দিচ্ছে যে আপনারা খুঁজে বার করুন ওই লিস্ট কোথায় রয়েছে। প্রসঙ্গত, নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই বিশেষ নিবিড় অর্থাৎ এসআইআর সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই এসআইআর হয়েছিল 2002 থেকে 2004 সালের মধ্যে। বিহারে হয়েছিল 2003 সালে, আমাদের পশ্চিমবঙ্গে হয়েছিল লাস্ট এসআইআর 2002 সালে। তো ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কার নাম মৃত, তারপর কারা অন্যত্র চলে গিয়েছে, কারা ভুয়ো, গভীরে গিয়ে তার সমীক্ষা করে কমিশন, তারপরে তৈরি হয় সংশোধিত তালিকা। এসআইআর এর কারচুপির অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 8ই আগস্ট জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন তার দলের সাংসদরা। গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা জানিয়েছিলেন, বাংলার এসআইআর এর বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই। এসআইআরকে কেন্দ্র করে উত্তাল জাতীয় রাজনীতি, উত্তাল সংসদও। তো বুঝতেই পাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আপনারা কিন্তু ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন না। তো ভোটার লিস্ট না দেখতে পাওয়ার কারণ হচ্ছে অনেক জায়গার ভোটার লিস্ট এখনও কিন্তু খুঁজে পাচ্ছে না কমিশন, সেই কারণে তারা অনলাইনে প্রকাশ করতে পারেনি। আর যে সকল জায়গায় খুঁজে পাওয়া গেছে, হচ্ছে 4টি বিধানসভা বাদে বাকি জায়গায় কিন্তু খুঁজে পাওয়া গেছে, তো অথচ সেই সকল জায়গারও এখনও লিস্ট প্রকাশিত হয়নি। তো সেটা বলা হচ্ছে যে এই চলতি সপ্তাহের মধ্যেই সেই সকল জেলার লিস্ট প্রকাশিত হয়ে যাবে বা সে সকল বিধানসভার লিস্ট প্রকাশিত হয়ে যাবে। তবে যে 4টি বিধানসভার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সকল জায়গার লিস্ট কিন্তু যদি খুঁজে পাওয়া যায় তো পরবর্তী সময়ে আপলোড করা হবে। আর যদি খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে বলা হচ্ছে 2003 সালের যে খসড়া ভোটার লিস্ট সেটা তখন আবার প্রকাশিত করা হবে। তো তখন আবার 2003 সালের লিস্টেই কাজ হবে, যে সকল জায়গার খুঁজে পাওয়া যায়নি সেই সকল জায়গার ভোটার ভেরিফিকেশন করার জন্য। বিষয়টা বোঝাতে পেরেছি? তো এটা কিন্তু খুবই একটা চাপের বিষয় বলতে পারেন। বা এর মধ্যে আরও একটা জিনিস দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ সীমান্তবর্তী যে এলাকাগুলো সেই সকল জেলার কিন্তু লিস্ট প্রকাশিত হতে বিলম্ব হচ্ছে। মুর্শিদাবাদ বলুন, নদিয়া বলুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সকল জেলাগুলো নিয়ে এখানে কিন্তু একটু লিস্ট প্রকাশিত হচ্ছে, একটু সময় লাগছে। তো সেই নিয়ে কিন্তু একটু রহস্য বা সন্দেহ দানা বাঁধছে যে ওই সকল এলাকায় তাহলে ভোটার লিস্ট সুরক্ষিত রয়েছে কিনা বা আদৌ রয়েছে কিনা, বা থাকলেও সেটা তারা ইচ্ছাকৃতভাবে প্রকাশিত করতে চাইছে কিনা, মানে তারা না চাইছে কিনা, সেটাও কিন্তু পরবর্তী সময়ে বোঝা যাবে। তবে আপনাদের চিন্তার কিছু নেই। আপনাদের ভোটার লিস্টে যদি 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে একদম চিন্তা করবেন না। আপনারা খুব সহজেই বর্তমান দিনে 2025 সালে যখন ভোটার ভেরিফিকেশন হবে তখন আপনাদেরকে কোনো কাগজ দিতে হবে না। 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে শুধুমাত্র আপনারা ফর্ম পূরণ করবেন, ফর্ম পূরণ করে জমা দিয়ে দিলেই হবে, আপনাদের ভোটার লিস্টে নাম রয়ে যাবে, কোনো কাগজপত্র লাগবে না। আর যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে যে 11টি কাগজপত্র প্রকাশ করা হয়েছে সেই 11টি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে জমা করতে হবে প্রমাণ হিসাবে। তো আপনি যে কোনো একটি কাগজ জমা করলেই আপনার নাম কিন্তু ভোটার তালিকায় রেখে দেওয়া হবে। তো এ নিয়ে কোনো ঘাবড়ানোর চিন্তা নেই, কোনো টেনশনের দরকার নেই। আপনি যদি সত্যিকারেরই মানে ভারতের নাগরিক হয়ে থাকেন, ভারতেই যদি আপনার জন্মগ্রহণ করে থাকেন, আপনি কোনো টেনশন নেই আপনার, আপনি আপনার ভেরিফিকেশন সহজেই করে নিতে পারবেন। তবে যারা বাইরের দেশ থেকে এসে আমাদের ভারতে রয়েছেন, কোনো না কোনো সময় এসেছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আপনারা এই ভোটার ভেরিফিকেশনটি কিভাবে দেখছেন, এটি করা উচিত কিনা না অনুচিত, এর খারাপ দিক ভালো দিক অবশ্যই সেটা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী সময়ে যখন ভোটার লিস্ট প্রকাশিত করবে সমস্ত জেলার, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।